উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি মঞ্চ থেকে ১ মিনিট নীরবতা পালন করা হচ্ছে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদ সাগর।
ধন্যবাদ। এবারে পুষ্পস্তবক অর্পণের পালা। শহীদ সাগর চত্বরে পুষ্পস্তবক অর্পণের জন্য প্রথমে বেদিতে এগিয়ে আসবেন বিভাগীয় কমিশনারের পক্ষে অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব জনাব ফাহিমা আক্তারের নেতৃত্বে বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সদস্যবৃন্দ। আমরা শহীদ সাগরের বাবা জন্য অপেক্ষা করছি। শহীদ সাগরের বাবা পৌঁছা মাত্র আমরা পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠান শুরু করব।
একটু।
এই শহীদ সাগর স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে, সকল শহীদ চরণে, ভয় করি না মরণে, দিয়েছি তো রক্ত, দেব রক্ত, দিয়েছি তো রক্ত, দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, শহীদ সাগর স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে, সকল শহীদ চরণে, ভয় করি না মরণে, সকল শহীদ চরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, সকল শহীদ স্মরণে, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, শহীদদের রক্ত, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শহীদের রক্ত সাগর ভাইয়ের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। সাগর ভাইয়ের স্মরণে, শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে। সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। শহীদ সাগর স্মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শহীদের রক্ত সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। সকল শহীদ স্মরণে, এই সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। সকল শহীদ স্মরণে। শহীদ সাগর মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সাগর মুগ্ধ, শহীদ সাগর মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে। এই শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। শহীদ সাগর স্মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। সকল শহীদ স্মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। শহীদ সাগর স্মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, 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 ভয় করি না মরণে। সকল শহীদ স্মরণে। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শহীদের রক্ত, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত।
শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে, শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, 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 শহীদ সাগর ভাইয়ের স্মরণে ভয় করি না মরণে, সাগর ভাইয়ের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, সাগর ভাইয়ের স্মরণে ভয় করি না মরণে, শহীদদের রক্ত যেতে দেব না, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। শহীদ সাগর স্মরণে ভয় করি না মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, সকল শহীদ স্মরণে ভয় করি না মরণে,
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ সাগরের বাবা।
সাগর ভাইয়ের রক্ত, সাগর ভাইয়ের রক্ত, সাগর ভাইয়ের স্মরণে,
সাগরের বাবাকে সাথে নিয়ে পুষ্পস্তবক অর্পণের সুযোগ সূচনা পুষ্পস্তবক অর্পণ করবেন বিভাগীয় কমিশনারের পক্ষে অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব জনাব তাহমিনা আক্তার।
সাগর ভাইয়ের স্মরণে, সাগর ভাইয়ের স্মরণে
বিভাগীয় কমিশনারের কার্যালয়ের পক্ষে জনাব তাহমিনা আক্তার, অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব, বিভাগীয় কমিশনার মহোদয়ের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করছেন।
ভয় করি না মরণে, সাগর ভাইয়ের স্মরণে, সবাই বলো, শহীদ সাগর স্মরণে, ভয় করি না মরণে,
সাগর বিভাগীয় কমিশনার রাজস্ব
ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে, ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে, শহীদ সাগর স্মরণে, ভয় করি না মরণে, সাগর স্মরণে, ভয় করি না মরণে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, শহীদ সাগর স্মরণে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করতে এগিয়ে আসছে জনাব বিপিন আলম, জেলা ম্যাজিস্ট্রেট ও সিভিল প্রশাসক ময়মনসিংহ মহোদয়ের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে সাগর পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। সাথে আছেন সাগরের বাবা এবং কাজী আখতারুল আলম
ওই সকল শহীদ স্মরণে, সকল শহীদ স্মরণে, সাগর ভাইয়ের স্মরণে, সাগর ভাইয়ের স্মরণে, ভয় করি না মরণে, সাগর ভাইয়ের স্মরণে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, শহীদ সাগর স্মরণে, শহীদ সাগর স্মরণে,
রাখো,
ভয় করি না মরণে, শহীদ সাগর স্মরণে, শহীদ সাগর স্মরণে,
রাখো রাখো রাখো
মরণে, শহীদ সাগর স্মরণে, সাগর ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, সাগর ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, সাগর ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, সাগর ভাইয়ের রক্ত। এই আমরা সবাই সাগর সেনা, আমরা সবাই সাগর সেনা, আমরা সবাই বুলেট সেনা, আমরা সবাই বুলেট বোমা, আমরা সবাই সাগর সেনা।
রাখবো রাখবো রাখবো।
আমরা সবাই সাগর সেনা, আমরা সবাই সাগর সেনা, ভয় করি না বুলেট বোমা,
সুমনা আল
সাগর ভাইয়ের স্মরণে,
কর্পোরেশনের সদস্যবৃন্দ।
মরণে। সাগর স্মরণে সাগর ভাইয়ের রক্ত
স্মৃতিকল্পে
সকল শহীদ চরণে, সকল শহীদ চরণে,
ছাত্র আন্দোলনের সদস্যবৃন্দ।
ভাইয়ের রক্ত শহীদ সাগর স্মরণে, শহীদ সাগর স্মরণে।
বালিকা উচ্চ বিদ্যালয় পুষ্পস্তবক অর্পণ করছে।
ধরো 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 ধরো, এটা এটা তো এটা তো এটা তো।
শেষ হয়নি যুদ্ধ, শহীদ সাগর স্মরণে।
রাখেন রাখেন
শেষ হয়নি যুদ্ধ, শহীদ সাগর স্মরণে, সকল শহীদ স্মরণে, শহীদ স্মরণে, শহীদ স্মরণে, ভয় করি না মরণে।
সেনা উচ্চ বিদ্যালয়।
সামনে থেকে সরেন না ভাই, এই ভাই সামনে সামনে সরেন, সামনে দাঁড়াইছেন।
এরপর পুষ্পস্তবক অর্পণ করবে উচ্চ বিদ্যালয়।
সাগর ভাইয়ের হাতিয়ার, সাগর ভাইয়ের হাতিয়ার, সাগর ভাইয়ের হাতিয়ার, শহীদ সাগর স্মরণে, শহীদ সাগর স্মরণে, শহীদ সাগর স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে।